নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী থানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চতুর্থ শ্রেণীর চার নম্বর school Bangla Krishnanagar collegiate school সমাধান করব। তো আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এক নম্বর প্রশ্ন, নিচের প্রশ্নগুলি পূর্ণবাক্যে উত্তর দাও। বাঘা যতীনের বড় মামার নাম কি ছিল? পূর্ণবাক্যে লিখতে গেলে ঠিক পুরোটা বাক্যে লিখতে হবে। বাঘা যতীনের বড় মামার নাম বসন্ত কুমার ছিল। খ নাম্বার, দিকচক্রবাল কথার অর্থ কী? দিকচক্রবাল কথার অর্থ দিকচক্র রেখা। গ নাম্বারে টার্নার কোন দেশের লোক ছিলেন? টার্নার ইংল্যান্ড দেশের লোক ছিলেন। ঘ নম্বরে পান্নার টাকশাল কি? পান্নার টাকশাল হলো মূল্যবান ধাতু তৈরির কারখানা। ঙ নাম্বার, আদর্শ ছেলে কবিতায় প্রত্যেককে কি প্রতিজ্ঞা করার উচিত বলে কবি মনে করেছেন? ঙ নাম্বার, আদর্শ ছেলে কবিতায় প্রত্যেককে তেজে ভরা মন নিয়ে আর মুখে হাসি, বুকে বল, সাহসী মন নিয়ে কথায় না বড় হয়ে কাজে বড় হওয়ার ও মানুষ হওয়ার প্রতিজ্ঞা করা উচিত বলে কবি মনে করেছেন। নাম্বার চ, কলকাতায় বৈদ্যুতিক ট্রাম কবে থেকে চলা শুরু করে? কলকাতার বৈদ্যুতিক ট্রাম চালু হয় আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে। স্বপন বুড়োর ভালো নাম কি? স্বপন বুড়োর ভালো নাম অখিল বন্ধু নিয়োগী। নাম্বার বর্গের জ, নাদের আলীকে দেখতে কেমন কেমন দেখতে ছিল? নাদের আলীর মাথায় ঝাঁকড়া চুল, গালে কাঁচা পাকা দাড়ি, মুখে হাসি সবসময় লেগেই থাকতো। নাম্বার ঝ, ঘুম ভাঙানি কবিতায় ঝকমকে পল্টন কাদের বলা হয়েছে? ঝকমকে পল্টন বলা হয়েছে সৈন্যদলকে। নাম্বার ঝ, ওঠো গো ভারত লক্ষ্মী গানে কি চূর্ণ করার কথা বলা হয়েছে? ওঠো গো ভারত লক্ষ্মী গানে দেশ হিংসা চূর্ণ করার কথা বলা হয়েছে। দুই নম্বর, শূন্যস্থান পূরণ করো। ক, শঙ্কিত মোরা সব যাত্রী কাল সাগর কম্পন দর্শে, লাফিয়ে ঝাঁপিয়ে আর ভৌড়ে, সাদা প্রাণে হাসি মুখে করো এই পণ, ঘোমটায় ফাঁক রয় মন উন্মনগ, ঘুরে উড়ে গান গাই খুশদিল হুশ নাই। নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও নিজের ভাষায়। বোবা স্যারাড কি? বোবা স্যারাড মুখে কথা না বলে বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি করে বোঝানোকে বলে বোবা স্যারাড বা ডাম স্যারাড। নাম্বার খ, স্কুলের গাছের কাঁঠাল পেড়ে খাওয়াকে যতীন চুরি বলে মানতে পারেনি কেন? স্কুলের গাছের কাঁঠাল পেড়ে খাওয়াকে যতীন চুরি বলে মানতে পারেনি মানতে পারে না কারণ স্কুলটা তাদের, তাই স্কুলের গাছের কাঁঠালও তাদেরই প্রাপ্য। নাম্বার গ, মায়াদ্বীপের বর্ণনা দাও।
পিংলা নদী বেয়ে কিছু দূর গেলেই দেখা যায় একটি স্থলভাগ, আর সেই স্থলভাগকে কেন্দ্র করে নদীটি দুভাগে ভাগ হয়ে গেছে। এই স্থলভাগটি মায়াদ্বীপ নামে পরিচিত। মাঝে মাঝে এই দ্বীপটি জলে ডুবে থাকে, আবার জল কমলে উঠে আসে। নাম্বার ঘ, যতীনের ঘুড়ি গোদ খেয়ে এসে তাকে কি বলেছিল? যতীনের ঘুড়ি গোদ খেয়ে এসে তাকে বলেছিল, তুমি আমাকে যত্ন করেছো, আমি তোমাকে বাঁচাতে এসেছি, তুমি আমার সঙ্গে চলো। নাম্বার চ, বাক্য রচনা করো। পর্যবেক্ষণ। পর্যবেক্ষণ, কোনো কাজ করতে গেলে পর্যবেক্ষণ করা উচিত। হুঁশ, ছেলেটির হুঁশ নেই। স্ফূর্তি, ছেলেটির মনে একটুও স্ফূর্তি নেই। চার নম্বর, প্রতিশব্দ লেখো দুটি করে। মাছ, মৎস্য, মিন। অনিল, বায়ু, বাতাস। পত্র, চিঠি, ফলক। দ্বীপ, চারিদিকে জলবেষ্টিত স্থলভূমি বা জলবেষ্টিত ভূভাগ। ছয় নম্বর হচ্ছে শব্দযুগলের অর্থের পার্থক্য দেখাতে হবে। মন, মদন্তান্ন মন মানে হৃদয়, ম মধ্যাহ্ন মন মানে ওজন। দিন, দয়হস্যিদন্তন দিন মানে দিবস, দয় দীর্ঘিদন্তন দিন মানে দরিদ্র। ঘ ডয়বিন্দু রয়সী ঘড়ি, ঘড়ি মানে সময় দেখার যন্ত্র। আর এই ঘড়ি অর্থাৎ আমার সঠিক হয়তো জানা নেই, ঘড়ি অর্থাৎ হিন্দিতে এটাকে ঘোড়া বলা হয়। উপাদান কথার অর্থ হচ্ছে উপকরণ, আর উপাধান হচ্ছে বালিকা। বইমেলা একটি আকর্ষণীয় মেলা যেখানে নানা ধরনের বই প্রদর্শিত ও বিক্রি হয়। বর্তমানে বইমেলা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আমাদের দেশে প্রতি বছর নানান জায়গায় অনেক বইমেলার আয়োজন করা হয়। আমাদের রাজ্যের প্রধান বইমেলাটি হলো কলকাতা আন্তর্জাতিক বইমেলা। এছাড়াও সারা বছর দেশব্যাপী ছোটোখাটো অনেক বইমেলা অনুষ্ঠিত হয়ে থাকে। বইমেলার প্রধান উদ্দেশ্য হলো বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের মধ্যে বইয়ের প্রতি আগ্রহ সৃষ্টি করা। বইমেলা অনেক দিন ধরে হতে পারে। বইমেলায় অসংখ্য প্রকাশক এবং বই ব্যবসায়ী অংশ নেয়। দোকানগুলোতে সুন্দরভাবে বই সাজানো থাকে। মানুষ ইচ্ছে মতো সেগুলি উল্টে পাল্টে দেখেন আর পছন্দ হলে সংগ্রহ করেন। বইমেলায় প্রচুর বইপ্রেমী মানুষ সমবেত হয়। বইমেলায় নতুন নতুন লেখকরা তাদের লেখা বই প্রকাশ করে। এই ধরনের মেলায় সেমিনার এবং সাংস্কৃতিক কর্মসূচিরও আয়োজন করা হয়। বইমেলা আমাদের চিন্তাভাবনাকে উন্নত করে এবং জ্ঞানের সীমানাকে বিস্তৃত করে। বইমেলায় আমাদের মনে করিয়ে দেয় যে বই আমাদের সবথেকে প্রিয় বন্ধু।